আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনারা করেন আর আপনাদের কোনো বিপদ আপদ বালা মুসিবত থাকে, ইনশাআল্লাহ ওইটা থেকে আপনারা অতি দ্রুত মুক্তি পাবেন খুব সহজে। যদি আপনাদের দৃঢ় ইয়াকিন থাকে যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাইলে আপনাকে যে কোনো বিপদ থেকে মুক্তি দান করবেন। এরকম উদ্দেশ্য যদি থাকে আর এরকম নিয়ত আপনার থাকে আর মনে করেন যে আল্লাহ সব কিছু করেন, তাহলে আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। যারা নিজ ইচ্ছায় ফাটাবাসের চিবায় ঢুকছেন তাদের জন্য কিছু করার নাই। যেমন এক জায়গায় আপনি দেখছেন 50,000 টাকা দিলে 7 লক্ষ টাকা লাভ হয়ে যাবে, তো আপনি হচ্ছেন অতি চালাক, অতি চালাক নয়, অতি আবাল, ঠিক আছে? তো আপনাদের জন্য এরকম কোনো আমল নয়, কারণ নিজ ইচ্ছায় যদি আপনি আবালগিরি করে কোনো কিছু করেন সেটা তো আর কিছু করার নেই। আল্লাহ তাআলা আপনাকে তো বিবেক বুদ্ধি দিয়েছেন, তো আপনার বিবেক থেকে তো আপনি প্রশ্ন করবেন যে সে 50 লক্ষ টাকা নিয়ে আমাকে 7 লক্ষ 10 লক্ষ টাকা দিয়ে দিবে, তার এখানে কি লাভ রয়েছে? নিশ্চয়ই সেও তো লাভ করতে হবে, আমাকে সে লাভবান করে দেবে আর তার লস করে, এরকম তো হতে পারে না। এসব যদি আপনার বিবেকে আপনাকে না বলে তাহলে আপনি কীরকম মানুষ, আপনি নিজেই একটু যাচাই বাছাই করে দেখেন। এই যে একটা প্রাণী বিড়াল, আর এই যে পোষা বিড়াল, কত বিশ্বাসী, তাকেও যদি কোনো কিছু দেওয়া হয়, এই দেখেন এখন সে কি ক্লোজ অবস্থায় আছে, অর্থাৎ সে এই বিশ্বাস আমি তাকে মারবো না, সেজন্য সে শান্ত অবস্থায় আছে, কিন্তু তাকে যদি আমি কোনো খাবার দেই সেটাও সে আগে না খেয়ে নিয়ে এটা পরীক্ষা করবে, তারপর এটা খাবে। আর আপনি 50-এ 7 লক্ষ টাকা পাবেন আর হুট করে টাকা দিয়ে দিলেন, আর এখন আপনার কোনো কিছু নেই, ঋণ টিন সব কিছু হয়, এখন বিপদে পড়ছেন আর আমল শুরু করে দিয়েছেন, বাহ কি সহজ মানুষ আপনি। তো এরকম করে কোনো কিছু হবে না, হতেও পারে সেটা আল্লাহ তাআলা জানেন, ঠিক আছে, কিন্তু এরকমের জন্য তেমন আশা করা যায় না। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা বা আপনি কোনো কষ্টের মধ্যে পড়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, তাকে না হঠাৎ করে বিপদ এসে যায়, এটাই তো দুনিয়ার নিয়ম। অনেক সময় বিপদ আসে আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন বান্দার উপর যেরকম বিপদ আসে, আমাদের উপর যেরকম বিপদগুলো আসে সেগুলা জলে স্থলে হোক, হয়তো আপনি জলে গমন করতেছেন, সাগর দিয়ে যাচ্ছেন, এখন আপনার উপর কোনো বিপদে গমন করতেছেন, আমি তো এখানে তো আমার কোনো দোষ নয়, না, জলে হোক আর স্থলে হোক সব জায়গায় আমাদের উপর যে বিপদ আসে সবগুলোর জন্য দায়ী আমরা নিজেরাই, কিন্তু বুঝি না, শুধু দোষারোপ করি অনেকে আল্লাহকে, যে আল্লাহ আর কাউকে দেখলেন না, আমার উপর এরকম বিপদ দিলেন, সেরকম করলেন, এরকম করলেন। এগুলো অনেক সময় বিপদ আসে আমাদের পরীক্ষার জন্য, যে আমরা বিপদে কতটুকু আল্লাহকে স্মরণ করতে পারি। আবার অনেক সময় আসে আমাদের গুনাহের জন্য, ঠিক আছে, গুনাহের পাপ, অতিরিক্ত পাপ হওয়ার পর, পাপ সংগঠিত হয়ে যাওয়ার পর অনেক সময় আমাদের বিপদ আসে আমাদের গুনাহের কারণে। তো যাই হোক, ওইসব থেকেও তো উদ্ধার হতে হবে, মুক্তি পেতে হবে। মুক্তি পাওয়ার জন্য আমল করতে হবে। আর আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আর আপনারা অবশ্যই জানেন যে প্রতিটি সিফতি নামের একাধিক ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। আপনারা যদি একটি সিফতি নামের ফজিলত উপভোগ করতেন, তাহলে আপনাদের আর দুনিয়াতে আর কোনো কিছু লাগবে না, ইনশাআল্লাহ আপনারা এতেই কামিয়াব হয়ে যাবেন। তো আজকেও তার মধ্যে একটি সিফাতি নাম, যেটা হচ্ছে ইয়া লতিফ। তো এটা বিবাহর জন্য অনেক আমল দিয়েছি যে ইয়া লতিফ পাঠ করলে বিবাহ হয়, মনের উদ্দেশ্য পূর্ণ হয়। আজকের যেটা সেটা হচ্ছে ইয়া লতিফ দ্বারা কি হবে, সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত মুশকিল দূর করার জন্য ইয়া লতিফ ইসিমটি 1111 বার পাঠ করিবে। আর পাঠের পূর্বে ও পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে। শেষে আল্লাহ তাআলার নিকট খুব বিনয়ের সাথে দোয়া করবে, আল্লাহ পাকের মেহেরবানিতে বিপদ আপদ সবকিছু দূর হইয়া যাইবে। তো আপনি ইয়া লতিফ এটা 1111 বার আপনি পাঠ করবেন, তাসবিতে জপে গুনে হোক অথবা অন্য কোনো কিছুতে আপনি গুনে হোক, হাতে গুনে হোক, যেভাবে হোক আপনি 1111 বার পাঠ করবেন। শুরুতে এবং শেষে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মাঝখানে ইয়া লতিফু 1111 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি চান, আপনি যে বিপদের মধ্যে আছেন অথবা আপনি যে মুশকিলের মধ্যে আছেন, যে কষ্টের মধ্যে আছেন, কষ্টকে আপনি উল্লেখ করে আল্লাহ তাআলার কাছে চান যে আল্লাহ তাআলা আমার এই বিপদ থেকে উদ্ধার করে নেওয়ালা কোনো কবিরাজ নয়, কোনো মানুষ নয়, একমাত্র আল্লাহ তাআলা। আর আপনি আমাকে বিপদে রাখলে যে আপনার লাভ হবে এরকম না, আর আমাকে বিপদ থেকে উদ্ধার করে দিলে যে আপনার লস হয়ে যাবে এরকমও নয়। আপনি দয়া করে আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। আর যদি আপনার খালিস নিয়তে কোনো কিছু কোনোদিন দান করে থাকেন বা এমন কাজ করে থাকেন যেটা করছেন একমাত্র আল্লাহর জন্য, আর এটা মানুষের কাছে ঘেয়ে বেড়ান নাই, হুট করে কোনোদিন কোনো কথা শুরু হয়েছে আর আপনি বললেন আমি এরকম একটা উপকার করছি, এই শেষ আপনার উপকার, এরকম উপকার উসিলা নিয়ে কোনো কিছু হবে না। আর এমন কোনো কোনো কাজ করছেন যেগুলো একমাত্র আল্লাহর জন্যই করছেন, কিন্তু দুনিয়াতে অনেক কিছু শুনছেন তারপরে এটা প্রকাশ করেন নাই যে এটা আমি আল্লাহর জন্যই করছি, এটা মানুষের শোনানোর কোনো প্রয়োজন নেই। অনেকে আছে কিছু বলার পরে বলে আমি তাহাজ্জুদ পড়ি, তাহাজ্জুদ মিস করি না, ওই যে আমল দেওয়ার পর বলি যে নামাজ মিস করা যাবে না, বলে আমি তাহাজ্জুদ পড়ি, তো তাহাজ্জুদ পড়েন তা আল্লাহ খুশি করার জন্য, বান্দাকে এটা শোনান কেন? তো এরকম কোনো কিছু নয়, এটাগুলো শোনানো হলে যে অপরাধ তা না, কিন্তু শোনানো হলে একটা রিয়ার গন্ধ পাওয়া যায় যে আপনি শোনাইতেছেন, কেউ আপনাকে ভালো বলুক বা আপনি এরকম ভালো একটা গল্প উঠতেছে, মানুষ অনেক ভালো, সেই রকম দান করে, সেই রকম করে, একটা মানুষ এরকম অসহায় ছিল, সেইখান থেকে এরকম উদ্ধার করেছে, আপনি হুট করে বললেন আমিও এরকম একদিন এরকম, কারণ এখানে তো একদম মানুষ ভালো ছিল, ওর গুণ আলোচনা করা হচ্ছে, তার মানে আপনি এটা বুঝাইতে চাইছেন যে আপনিও ভালো, তাহলে তো আপনি মানুষের কাছে ভালো হওয়ার জন্য এটা করছেন, আল্লাহ পাওয়ার জন্য না। এরকম উসিলা দিয়ে তেমন উপকার পাবেন না। যেটা হচ্ছে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আপনি কোনো কিছু করছেন, দান হোক অথবা অন্য কোনো কাজ হোক, এটার উসিলা নেবেন যে আল্লাহ তাআলা ওই যে কাজটা আমি করেছিলাম কাউকে দেখানোর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আপনাকে খুশি করার জন্য। আজকে এটার উসিলা করে আপনার কাছে যাইতেছে, আপনার ওই আমলটা যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয়, কবুল হয়, তাহলে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। এই যে আমল করতেছি এটাকে কবুল করে আমাকে, আপনার যেরকম ইচ্ছা সেরকম বলবেন, ঠিক আছে, কাকুতি মিনতি করে ভালো করে বলবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি ফল পাবেন। 1 2 দিন 3 4 দিন 5 দিন আমল করবেন, এর ভিতরে আপনার বিপদ হোক, মুসিবত হোক, কষ্ট হোক, এটা থেকে আপনারা উদ্ধার পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে ইয়া লতিফু, এটা আপনি মাত্র 1111 বার পাঠ করে শুরুতে এবং শেষে কয়েকবার পাঠ করবেন দুরূদ শরীফ, এতে যে কোনো দুরূদ শরীফ হোক কোনো সমস্যা নেই। তারপরে মাঝখানে 1111 বার দুরূদ শরীফ এই পাঠ করবেন ইসিমটি, যেটা হচ্ছে ইয়া লতিফু। তাহলে আপনি যে কোনো ধরনের বিপদ, বালা, মুসিবত, মুশকিল, কষ্ট যেটার মধ্যে থাকেন না কেন, 1111 বার পাঠ করার পর, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পর আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে চাইবেন, ইনশাআল্লাহ চাইতে দেরি হবে, আপনার ফল পেতে দেরি হবে না, আপনার বিপদ মুসিবত আলা কষ্ট যাই হোক আস্তে আস্তে এটা থেকে উদ্ধার হবেন, আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দেবেন যদি আপনি অনাকাঙ্ক্ষিত কোনো বিপদ আপদের মধ্যে পড়ে থাকেন। ঠিক আছে, হঠাৎ করে কোনো বিপদ আসছে, এটা থেকে উদ্ধার হওয়ার জন্য আপনি আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।